খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, উত্তরবঙ্গের ত্রাণ তহবিলের পাল্টা কেন্দ্রের তহবিল রাজ্যের বিরুদ্ধে ইঙ্গিতে দিল্লির পাঠানো অনুদান তছরূপের অভিযোগ তুললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার। তিনি বলছেন, কোথায় গেল বিপর্যয় মোকাবেলার জন্য পাঠানো পাঁচ হাজার কোটি টাকা, সেই প্রশ্নই তুলেছেন তিনি। মঙ্গলবার সকালে দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন সুকান্ত, আর রাজনীতি যাওয়ার আগে বড় অভিযোগ করে দিয়েছেন তিনি। রাজ্যের উত্তরবঙ্গের তহবিল তৈরি নিয়ে বিস্ফোরক দাবি বিজেপি সাংসদের। অভিযোগ তুললেন কেন্দ্রীয় অনুদান তছরূপের। সম্প্রতি উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয়ের পর একটি ত্রাণ তহবিল গঠন করেছে রাজ্য সরকার। প্রশাসনিক মহল সূত্রে খবর, বিপর্যয় পরবর্তী পরিস্থিতি ঠেকাতে ও দুর্গতদের স্বাভাবিক জীবন প্রদানে এই ত্রাণ তহবিল গঠন করা হয়েছে, যেখানে যে কেউ নিজের সামর্থ্য মতো দান করতে পারবেন। যদিও এই তহবিল শুধুমাত্র উত্তরবঙ্গের কথা মাথা রেখেই তৈরি করা হয়নি বলেই দাবি প্রশাসনিক কর্তাদের। বিপর্যয় মোকাবেলা রাজ্যের নতুন ত্রাণ তহবিলের কথা প্রকাশ্যে আসতেই সুর চড়িয়েছেন বিরোধীরা। প্রশ্ন তুলেছেন কেন্দ্রের পাঠানোর অনুদান কোথায় খরচ হলো। উল্লেখ্য, করোনা সময়কালে এই রকমই একটা তহবিল তৈরি করেছিল রাজ্য সরকার। মূলত কোভিড পরিস্থিতির সঙ্গে মোকাবেলার লক্ষ্যেই সেই তহবিল গঠন করেছিল রাজ্য। এবারও একইভাবে মানুষের পাশে দাঁড়াতে তৈরি হলো নতুন তহবিল। এদিন রাজ্যের এই নতুন তহবিল নিয়ে সুকান্ত মজুমদার বলেছেন, দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কেন্দ্রের যে শেয়ার, যা প্রায় পাঁচ হাজার কোটি টাকার সমান, সেটা গেল কোথায়? সেই এসডিআরএফ ফান্ড, যেটার জন্য কেন্দ্র সরকার পঁচাত্তর শতাংশ টাকা দেয়, সেটা গেল কোথায়? আমি যতদূর জানি, গত পাঁচ বছরে এই তহবিলে কেন্দ্র পাঁচ হাজার কোটি টাকা দিয়েছে। প্রসঙ্গত, এই এসডিআরএফ ফান্ড তৈরির বা ফান্ড কেন্দ্রের তৈরি একটা তহবিল, যা রাজ্যগুলিকে বিপর্যয় মোকাবেলার দরুন দেওয়া হয়ে থাকে। যে কোনো বিপর্যয়ের সময় দুর্গতদের ক্ষতিপূরণ প্রদান, ধসে পড়া সড়ক, বাড়ি নির্মাণ, নানা কাজে এটি ব্যবহার হয়ে থাকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।